নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ঘুরতে এসেছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা শুরু হয়েছে। বর্তমানে বাণিজ্য মেলায় লোক সমাগম ধীরে ধীরে বাড়ছে। আমার পাশে হলো বাণিজ্য মেলার গেট। এই দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার দেওয়ালগুলি, রাস্তার পাশেই বাণিজ্য মেলা শুরু হয়েছে এখানেই। সামনে দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন সামনে মানুষগুলি দাঁড়িয়ে রয়েছে টিকিট কাটার জন্যে। আমিও যে দেখি টিকিট কাটবো। এই দেখতে পাচ্ছেন কাউন্টার, প্রত্যেকটা লাইন জন্য বেড়া দেওয়া আছে, খুব গলিয়ে এখান দিয়ে টিকিট কাটতে হবে। মাত্র 50 টাকা টিকিট। আমি এখান থেকে এখন টিকিট কাটবো। আমার পাশে 4-5 জন রয়েছে টিকিট কাটার জন্যে, তাদের পরে আমি টিকিট কাটবো। এবং বাচ্চাদের টিকিটও রয়েছে 25 টাকা করে। এই দেখতে পাচ্ছেন তারা টিকিট কাটবে, আমি 50 টাকা দিয়ে কাটবো টিকিট। এই তো টিকিট কাটলাম, মাত্র 50 টাকা। 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, 50 টাকা নিল আমার কাছ থেকে। এখন ঢুকবো, টিকিটটা দেখিয়ে ঢুকে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলা ঢোকার পরে অবস্থিত এরকম দেখতে হয়। মূল ভবন, মূল গেট এটাই ঢোকার জন্যে, এবং এখান দিয়ে স্টল এবং সামনে মূল ভবনটা, এটার নিচেই স্টলগুলি রয়েছে। আপনারা এখানেই আসলে সকল স্টলই পেয়ে যাবেন। তাছাড়াও আরও অনেক স্টল রয়েছে, আপনারা ঘুরবেন, দেখবেন, দেখলে আপনারা পাবেন। সামনে আপনারা ছবি তুলতে পারবেন, ফোয়ারা আছে এবং বসারও ব্যবস্থা আছে, আপনারা সবই করতে পারবেন এখানে। আমি এখন আছি বাণিজ্য মেলার মাঝখানে, বিল্ডিংয়ের মাঝখানে অবস্থিত এই বাণিজ্য মেলা অবস্থিত। আপনারা অবশ্যই বাণিজ্য মেলা আসলে এখানে আসতে পারবেন। আমার সোজাসুজি দেখা যাচ্ছে গেট, একদম বাহির হওয়ার রাস্তা। আর এখানে হলো বাণিজ্য মেলা মাঝখানে অবস্থিত এবং পুরোটাই বাণিজ্য মেলার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। উপরে সিঁড়িতে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা আসলে এখানেই আসবেন। বাণিজ্য মেলা শুরু হয়েছে 3 তারিখ থেকে, আজকে 8 তারিখ, 5 দিন হয়ে গেল। আস্তে আস্তে লোক সমাগম বেড়ে যাচ্ছে।
এই পাশে দেখতে পাচ্ছেন স্টলগুলি এবং এই পাশেও স্টলগুলি যাওয়ার রাস্তা অবস্থিত এবং সোজা সামনের দিকেও প্রচুর স্টল রয়েছে। আপনারা এসে ঘুরবেন, দেখলে ভালো লাগবে। বাণিজ্য মেলার এই স্টলগুলি দেখতে পাচ্ছেন, পাশাপাশি অনেক স্টল রয়েছে। দেশি বেশিরভাগই দেশি স্টল এখানে। এখানে সবই স্টল বেশিরভাগ দেশি, দু চারটা বিদেশি স্টল রয়েছে, কিন্তু দেশি স্টল হলেও ভালো ভালো প্রোডাক্ট উঠে এখানে, আপনারা কিনতে পারেন। এবং এর সামনে দেখতে পাচ্ছেন শিশু পার্ক। শিশু পার্ক থেকে আপনারা বাচ্চাদের নিয়ে আসে রাইডে চালাতে পারেন, পাশাপাশি বাচ্চাদের নানান কিছু কিনতেও পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই শিশু পার্কের রাইডগুলি, এখানে সকল ব্যবস্থাই রয়েছে, আপনারা আসলেই পাবেন। এখানে কেনাকাটা এবং খাওয়া দাওয়া সব একসাথেই এবং ঘোরাফেরাও করতে পারবেন। বলা চলে একটি পার্কের মতো অবস্থিত এটি, পার্কের মতোই দেখতে অনেকটাই। আপনারা সবই পাবেন এখানে একসাথে, ঘুরেও ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন এখানে একটি রেস্টুরেন্ট, সাথে পার্ক, বাচ্চাদের রাইড সব কিছুই রয়েছে। রাস্তা যত কিছু দেখতে পাচ্ছেন এগুলি সব নতুন আনা হয়েছে, আপনারা সব দেখতে পারবেন। আমি এখানে ঘুরে দেখতেছি যে কি কেনা যায় বা ঘোরার জন্যই আসা আমার, দেখার জন্যই মূলত। এই স্টলগুলিতে আপনারা কেনাকাটা করতে পারেন। সামনে মূল ভবনটা দেখা যাচ্ছে। এটা হলো আইসক্রিম নাকি লুডুস খাবারের একটি স্টল এবং প্রত্যেকটা স্টলে কম বেশি ডিসকাউন্ট দিয়ে তারা সেল করছে। আপনারা আসলেও এখানে ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট সহকারে প্রোডাক্ট কিনবেন, দেখে শুনে কিনবেন প্রোডাক্ট, তাহলে দেখা যায় অনেকটা ডিসকাউন্ট পাবেন। এখানে অলিগলি অনেক প্রচুর অলিগলি রয়েছে, ঘুরে ঘুরে দেখতেছি কি কেনা যায়। সব কিছুরই দোকান রয়েছে। একটি দেখতে পাচ্ছেন কোট, শীতের মধ্যে তো তার জন্য এখানে কোট ব্লেজার বিক্রি করা হয়। কাপড়, কমফোর্ট, কম্বল, ব্যাগ সবই পাওয়া যায় কেনাকাটার জন্যে। আপনারা এখান থেকে কিনতে পারেন, অনেকটা রিজনেবল প্রাইসেই পাবেন এবং দামাদামি করে নিতে পারেন। অনেক দোকানে এক দামে বিক্রি করে না, দামাদামি করে নেওয়া যায়। অনেকখানে আপনার এক দামে বিক্রি করে এবং ডিসকাউন্ট দিয়েও বিক্রি করে থাকে।
এই মূল ভবন, এটার ভিতরেও স্টল আছে অনেক এবং বাহিরেও আছে। আপনার ঘুরে ঘুরে দেখে নিতে হবে এবং কোনটা কোন জায়গায় আছে এটা কোনো নির্দিষ্ট কোনো স্থান নেই। যে যেভাবে পারে বসে দোকানপাট করছে, এখানে স্টল দেওয়া আছে। এমনকি এখানে কিছু আনকমন দেশি জিনিস পাওয়া যায়, যার কারণে এখানে প্রচুর মানুষ যেয়ে থাকে, যা অন্য জায়গায় পাওয়া যায় না। এখানে অনেক কিছু আছে পাওয়া যায়, এর জন্য আপনারা আসতে পারেন। শুক্রবার প্রচুর ভিড় থাকে, শুক্রবার না হওয়া আমি মনে করি না হয় ভালো, কারণ আমরা ভিড়ের মধ্যে কেনাকাটা ঘোরা খুব সমস্যা হয়। তার জন্য শুক্রবার বাদে আপনারা আসবেন, অনেকটা ফ্রি পাবেন এবং আপনার ঘুরে এবং দেখতে সুবিধা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের চিত্র এটি। এখানে আপনারা আসলে সব স্টলই পাবেন, নানান ধরনের স্টল রয়েছে, কেনাকাটা করতে পারবেন এবং ঘুরতে পারবেন। এখানে বেশিরভাগ মানুষই ঘুরতে আসে মূলত ঘোরার জন্য এবং সামান্য কিছু কেনাকাটাও করে অনেকেই। আপনারাও আসলে আপনারা কেনাকাটা করতে পারবেন এবং ঘুরতেও পারবেন, পাশাপাশি কিছু দেখতেও পারলেন। এখানে দেখতে পাচ্ছেন সামনে ফায়ার সার্ভিসের অফিস একটি। ফায়ার সার্ভিসের অফিসে আপনার অগ্নি নির্বাপক ব্যবস্থা নেওয়া আছে, বড় কোনো দুর্ঘটনার জন্য না হয় তার জন্যে। আপনারাও এখান থেকে ব্যবস্থা নিতে আসলেই সব কিছুই পাবেন এখান থেকে। এবং ঢাকা থেকে সরাসরি এখানে আসা যায়, পূর্বাচল গাড়ি আসা যাওয়া করে থাকে কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল ডাইরেক্ট বাণিজ্য মেলাতে আপনি আসতে পারেন।
বাণিজ্য মেলার অনেক কিছুই দেখার আছে, যেটা আপনাদের দেখিয়েছি এবং সামনে পারলে দেখাবো। আপনারা এসে দেখলে আরও ভালো হয় এবং ঘুরতে ভালো লাগবে। অনেকটা সময় লাগে ঘুরতে।